হ্যালো ফ্রেন্ডস, কৃষ্ণের নাম করে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি Rannaghare Anjana. আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমার এই দুদিনের অভিজ্ঞতায় আপনাদের জানাচ্ছি বা একটু দেখিয়ে নিচ্ছি। আসানসোল থেকে প্রথম জার্নি শুরু। এবারে আমি রাস্তায় বাসে করে যাচ্ছি। আসানসোল থেকে প্রথম যাব দুর্গাপুর সিটি সেন্টার। দুর্গাপুর এই যে রাস্তা আপনাদের দেখিয়ে নিচ্ছি। দুর্গাপুর ঢোকার আগে এই যে পুরোটাই আমি কিছু কিছু করে দেখিয়ে নিচ্ছি যে সেদিনটা আমার কতটাই কষ্ট হয়েছে। তো আমি আসানসোল থেকে শুরু করেছি, বেলা 1টার সময় আমি বাস ধরেছি। এবার দুর্গাপুর ঢোকার আগে এবার আমি সিটি সেন্টারের মধ্যে ঢুকে গেলাম। এই যে বাস পুরো দাঁড়িয়ে গেছে সিটি সেন্টারে। তো এবার সিটি সেন্টার থেকে আমি যাব বোলপুর। তো এবার সিটি সেন্টারে বাস ছেড়ে দিয়েছে, এবার বোলপুর যাত্রা। তো বোলপুর ঢোকার আগে যে ইলাম বাজারের গাছমহল দেখতে পাচ্ছেন, এত সুন্দর লাগছে আর সবুজ পুরো ভরে গেছে গাছগুলো, বেশ ভালোই লাগছে। তো একটুখানি আমি এই ভিডিওটা বানিয়ে নিলাম, আপনাদের দেখিয়েও নিচ্ছি। এবার আমি বোলপুরে ঢুকে গেলাম। এখানে আমি মন্দির, দুর্গা মন্দির, এই যে পুরো দুর্গা মন্দিরের মূর্তি দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর লাগলো। এখান থেকে চলে এলাম বোলপুর শান্তিনিকেতনে যে বট গাছটা। এখন রাত্রি 9:30 বাজছে। 9:30টার সময় আমি গিয়েছি দেখার জন্য। এটার খুব সুন্দর লাগে দেখতে। তো যাই হোক, আমি পরের দিন থাকবো না, সেই জন্য আমি সেই রাত্রেই দেখে নিলাম। তো আমার খুব ভালো লাগলো গাছটা, মানে পুরো অনেকটা জুড়ে এই বট গাছ। তো এই বট গাছের ঝুড়ি আপনারা কোনো দিন যদি যান তো দিনের বেলায় দেখে নেবেন, ভালো লাগবে। তো যেহেতু আমি কোনো কিছুই দেখতে পাইনি, আমি রাত্রের সময় গিয়েছিলাম, শুধু এই বটগাছটা লাইটের আলোতেই যতটা দেখলাম ততটুকুই আমি ভিডিওটা বানিয়ে নিলাম। তো আপনাদের কেমন লাগবে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা দিনের সময় যাবেন, দেখবেন ভালো লাগবে। পুরো গাছটা এত সুন্দর দড়ির মতন ঝুলে গেছে আর দারুণ লাগছে দেখতে। তো এবার আমি বোলপুরের থেকে এবার বাড়ি চলে এলাম। তো মানে শান্তিনিকেতনে যে গাছটা দেখতে গেছিলাম, এবার বাড়ি চলে এলাম। আমি কী কারণে গেছি, আমার বোনঝির প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল, সেই দেখার জন্য আমি গিয়েছিলাম। তো বোনঝি খুব অসুস্থই। আর।
আবারও রাত্রি পার হয়ে সকাল সকালে রান্নাবান্না খাওয়া দাওয়া করে আমরা আবার রওনা হব কোথায়? কাটোয়া। তো এই যে আমার ছেলে ফোন ঘাঁটছে, তো এবার বেরোবো, রেডি হচ্ছি। তো এবার চলে এলাম বোলপুর বাস স্ট্যান্ড। তো এবার বোলপুরের বাস স্ট্যান্ডে বাস ধরে নিলাম। বাস ধরে নিয়ে বাসের মধ্যে উঠে পড়লাম। তো বোলপুর থেকে কিন্তু ডাইরেক্ট কাটোয়া বাস পাইনি, কিন্তু আমরা বাসটা চেপে পড়লাম। বাসটা আসবে বলল যে ফুটি সাঁকো। তো এবার ফুটি সাঁকো থেকে কাটোয়া অবধি বাস পাওয়া যাবে। তো আমরা চেপে পড়লাম। তো আমাদের মাথায় গণ্ডগোল লেগে গেছে, সেদিন যে মহরম ছিল আমরা যা বুঝতেই পারিনি যে বাস টাস থাকবে না। তো বাসে চেপে নানুর অবধি এলাম, কিন্তু নানুর থেকে আর বাস এগোচ্ছে না। ওখানে ঠায় 2 ঘন্টা বাসের মধ্যে বসে থাকলাম। বাস থেকে নেমে টোটো করে নিলাম। টোটো করে ফুটি সাঁকো এলাম। ফুটি সাঁকো থেকে চলে এলাম গঙ্গাটুকুরি। এবার ওখানে ট্রেনে স্টেশনে বসলাম। ফাঁকা স্টেশন, রাত্রি 9:30 বেজে গেছে, পুরো পুরো ফাঁকা, একটু গা ছমছম করছে। পুরো রাস্তার ভিডিওটা করতে পারিনি, একটু ভয় ভয়ও লাগছিল। টোটোয় যখন এলাম ফুটি সাঁকো থেকে, আবার যে নানুর থেকে ফুটি সাঁকো গিয়েছিলাম সেটাতেও পুরো ভয় ভয় লাগছে। পুরো রাস্তা ফাঁকা, আর কোনো জায়গায় মারপিট, কোনো জায়গায় ইয়ে, কতই যে কষ্ট আর কত যে ভয়। দুজন মিলে এলাম, আমার ছেলে আর আমি ওই টোটোয় করে। এবার গঙ্গা টেকুরিতে বসে আছি। এবার কাটোয়া পৌঁছে গিয়ে গঙ্গার ঘাটে গেলাম। এই যে গঙ্গার ঘাট দেখতে পাচ্ছেন, মেঘ আর একদিকে গঙ্গার জল আর সবুজ ঘাস, কত সুন্দর লাগছে। আমরা গঙ্গা জল আনতে গেছিলাম, কারণ ভাদ্র মাস পড়ে যাবে, গঙ্গা জলে কোনো কিছু হবে না, কারণ আমার জন্মাষ্টমী পুজো আসছে, গঙ্গা জল লাগবে, সেই জন্য আমরা গঙ্গা ঘাটে জল আনতে গেছি। এবার আমরা জল ভরে নিলাম 3টে ডেরিক্যানে, কিন্তু জলের অবস্থাটা দেখছেন, এই শ্রাবণ আর ভাদ্র মাসে গঙ্গার জল পুরো সাদা ঘোলাটে হয়ে যায়। এবার বসে যাবে, বাড়িতে নিয়ে আসে। এবার আমরা জল ভরে আবার টোটোতে রওনা হলাম, বাস ধরবো।